নমস্কার, আপনারা দেখছেন Khaboria twenty four এর সারাদিনের সেরা খবর, স্পন্সর বাই বিওয়েল। রোগীর নাম লেখাতে ক্লিক করুন বিওয়েল এর বিজ্ঞাপনে। আমি দেবাশিস, আমার সঙ্গে রয়েছে বাণী। চলে যাচ্ছি আমরা বিস্তারিত খবরে।
শুরু করব Khaboria twenty four এর সারাদিনের সেরা খবর এবং চোখ রাখবো আজ সারাদিনের সেরা খবরের প্রথম খবরে। খাদ্যমন্ত্রীর নির্দেশের পরও সহায়ক মূল্যে ধান বিক্রি করতে হয়রানির শিকার হচ্ছেন কৃষকরা। এমনই অভিযোগ মাথাভাঙ্গা এক নং ব্লকের কৃষি মান্ডিতে ধান বিক্রি করতে আসা কৃষকদের। তাদের অভিযোগ, মিল মালিকরা একটি গাড়ি নিয়ে ধান কিনতে আসছেন, গাড়ি কম আসায় প্রয়োজনের তুলনায় কৃষকদের থেকে ধান কম ধান কেনা হচ্ছে। এর ফলে ধান নিয়ে এসে অনেক কৃষকই দীর্ঘক্ষণ থেকে বাড়ি চলে যাচ্ছেন বলে অভিযোগ। এভাবে ধান বিক্রি করতে এসে তাদের হয়রানির মুখে পড়তে হচ্ছে বলে কৃষকদের অভিযোগ। স্থানীয় এক কৃষকের অভিযোগ, দিনের পর দিন ধান নিয়ে মান্ডিতে বসে আছে, দিনে একটি মাত্র গাড়ি আসছে। যত ধান মজুদ আছে তাতে দিনে প্রচুর গাড়ির প্রয়োজন, তাই ধান বিক্রি করতে এসে কৃষকদের অনেকেরই নাজেহাল হতে হচ্ছে। কৃষকদের, স্থানীয় কৃষকদের ঠিক কী অভিযোগ আমরা শুনে নিচ্ছি।
কিন্তু গাড়ি আসতেছে না, মাল যাইতেছে না। আবার ধান দিলে ধান এখানে আনি, ফির পাঁচ সাত দিন ঘুরে ঘুরি করি নাকি, আর আবার এখানটি টাকা ঢুকি দিয়ে আবার দুই একদিন লেট হয়, এরকম কি হবে?
আপনি কি ধান নিয়ে এসছেন?
হ্যাঁ,
তা কি ধান কি কতদিন থেকে ঘুরতেছেন?
আমি না প্রথম থেকে আসি এই। হ্যাঁ, চার দিন পরশু দিন থেকে আসতেছি।
আচ্ছা, তা কি ধান কি নিতেছে না এখন? ধান বিক্রি কিনতেছে না?
কিনতেছি তো একটা করে গাড়ি, সকালে তো ধান তো নিতে হবে, দুই চার পাঁচ সাত জন ধান যায় আর সব ধান রয়ে যায়, এটা সমস্যা। যদি চারটে পাঁচশো করে গাড়ি আসতো তো সবাই ধান গেল।
এইভাবে ধানটা যে পড়ে আছে তাতে আপনারা কতটা অসুবিধায় আছেন সেটা বলুন।
তো অসুবিধা না, আমরা তো আসি আসি এলা কোন ধান যায় না যায় সেটা তো ওরা এখন কার পাঠান আপনার সারাদিন থাকতে হয়, আসা আসা থাকি।
আপনার নাম কি?
আবু হোসেন।
প্রসঙ্গত, সহায়ক মূল্যে ধান কেনায় কোচবিহার জেলা অনেকটাই পিছিয়ে। কয়েকদিন আগেই কোচবিহারে এসে এই বিষয়ে ক্ষোভ প্রকাশ করেন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক। একই সঙ্গে তিনি কৃষকদের থেকে ধান কেনার জন্য জেলা প্রশাসনকে সব রকম ব্যবস্থা গ্রহণের নির্দেশ দেন। এরপরও কৃষকদের থেকে ধান সংগ্রহের ক্ষেত্রে মাথাভাঙ্গা এক নং ব্লককে সমস্যা দেখা দিয়েছে। চলে যাচ্ছি পরবর্তী সংবাদে।
তৃণমূল কংগ্রেস ও কংগ্রেস কর্মীদের মধ্যে ব্যাপক সংঘর্ষে আহত হলো কমপক্ষে পাঁচজন। সেই পরিবর্তে হিংসা জিয়ে রাখলেন মালদা। ঘটনাটি ঘটেছে শুক্রবার দুপুরে মালদা জেলার পুখুরিয়া থানার সম্বলপুর পঞ্চায়েতের বড় কান্দল গ্রামে। এই ঘটনায় আহতদের উদ্ধার করে স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়। তাদের মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানা গেছে। মালদার প্রতিনিধি আমাদের বিশ্বজিতের সঙ্গে আমরা যোগাযোগ করার চেষ্টা করছি ফোনে। কি পরিস্থিতি রয়েছে আজকের এই গন্ডগোলে আমরা শুনে নেওয়ার চেষ্টা করছি। বিশ্বজিৎ, শুনতে পাচ্ছ?
শুনতে পাচ্ছি।
তৃণমূল কংগ্রেস ও কংগ্রেস কর্মীদের মধ্যে যে ব্যাপক সংঘর্ষ আজকে হয়, কেনই বা এই সংঘর্ষ হলো এবং কি পরিস্থিতি রয়েছে তুমি যদি একটু তথ্য দিয়ে জানাও।
দেখো, ভোট মিটে যাওয়ার পরে মালদায় ভোট পরবর্তী হিংসা লেগে রয়েছে। এর আগে দেখা গেছে বারবার ওই পুকুরিয়া থানা, রতুয়া, হরিশনগর প্রত্যেক এলাকাতে তৃণমূল কর্মী এবং তৃণমূল কর্মীদের উপর হামলা লেগে রয়েছে।
হুম
সেই রকমই আজ আজকে যখন পুকুরিয়া থানা এলাকায় তৃণমূল কংগ্রেস কর্মীরা ভোট প্রচার করেছিলেন ভোটের সময়, সেই সময় তারা জয়লাভ হয়েছিলেন এবং কংগ্রেস কর্মীরা পরাজিত হয়েছিলেন। সে একটি রাগ তাদের মধ্যে লেগেছিল। আজকে যখন তৃণমূল কর্মীদের একা পায় তখনই তাদের উপর হামলা চালায়, এলাকায় বোমাবাজি হয়, গুলি হয়, বাড়ি ভাঙচুর হয়। ঘটনাস্থলে পুলিশ যায়। এই ঘটনায় মোট সাতজনকে পুলিশ অ্যারেস্ট করেছে। বোমের আঘাতে পাঁচজন আহত হয়, তাদের মধ্যে দুজনকে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে, সেখানে বর্তমানে তারা চিকিৎসাধীন।
মালদাতে রাজনৈতিক শক্তি হিসেবে এক একছত্র ইয়ে কংগ্রেসের ছিল, তো এইবার পঞ্চায়েত ভোটের ইলেকশনের পরে সেই কি তাদের ক্ষমতাটা কি, কংগ্রেসের ক্ষমতাটা কি কিছুটা কমেছে এবং তৃণমূল কংগ্রেস কি সেই জায়গাটায় তাদের ক্ষমতাটা বেড়েছে ওই জায়গাটায়?
হ্যাঁ, একদম ঠিকই সেই ঘটনা। মালদা এর আগে কংগ্রেসের দখলে ছিল, আস্তে ক্রমশ সেটি আস্তে আস্তে ঘাস ফুলের শিবির দখল করছে মালদা। সেই কারণে কংগ্রেস কর্মীরা এই হেরে যাওয়ার ফলে তাদের একটা রাগ ছিল, সেই রাগকে বশত আজকে সেই ঘটনা ঘটে এবং তৃণমূল কর্মীদের ওপর হামলা চালায়। শুধু মালদা নয়, মালদা জেলার মালদার প্রত্যেকটি এলাকাতেই এই তৃণমূল কর্মীদের উপর হামলা চালায় কংগ্রেস কর্মীরা।
মানে এক্ষেত্রে উভয় দলেরই তাদের নেতৃত্বরা কিছু বলেছে কি এই এই বিষয়ে?
এই বিষয়ে কংগ্রেস কর্মীরা কংগ্রেসে বলে যে আমাদের কর্মীদের উপরেই তৃণমূল কর্মীরা হামলা চালায় এবং তৃণমূল কর্মীদের তাদের যে মালদা জেলা তৃণমূল হ্যালো
হুম হুম শুনতে পাচ্ছি, বলো। হ্যালো,
তৃণমূল হ্যালো।
আমাদের সংযোগ কেটে গেছে। আমরা যতটুকু তথ্য পেলাম, তৃণমূল কংগ্রেস ও কংগ্রেসের মধ্যে আজকে যে সংঘর্ষ হয়েছে, কংগ্রেস এবং তৃণমূল সেক্ষেত্রে দুজনেরই শক্তি, তৃণমূল কংগ্রেসও সেখানে মালদাতে এবার শক্তি বাড়িয়েছে এবং সংঘর্ষ ভোটের আগে থেকে শুরু করে পঞ্চায়েত নির্বাচনের পরে অবধি এখনও সংঘর্ষ কিন্তু লেগেই রয়েছে। আজকের সংঘর্ষের মধ্যে আমরা আমাদের বিশ্বজিৎ বলল, আমরা শুনলাম তাদের মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক হয়, মালদা মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়। এই ঘটনার খবর পেয়ে পুখুরিয়া থানার পুলিশ পরিস্থিতি স্বাভাবিক করতে ঘটনাস্থলে ছুটে যায়। এলাকায় উত্তেজিত থাকায় সেখানে পুলিশ মোতায়েন করা হয়েছে। চলে যাচ্ছি পরের খবরে।
জঙ্গলমহলে সংগঠন যেমন শক্তিশালী করতে হবে, তেমনি মানুষের যদি কোথাও কোনো অভাব অভিযোগ থেকে থাকে তাকেও অগ্রাধিকার দিতে হবে। এছাড়া জঙ্গলমহলে এমন কোনো কাজ নেই যা মমতা ব্যানার্জি করেনি, কিন্তু সেই কাজ মানুষের কাছে পৌঁছচ্ছে কিনা তার তদারকিতে আরও জোর দিতে হবে। ঝাড়গ্রাম জেলা তৃণমূলের তপশিলি উপজাতির সভাতে এসে কর্মীদের এমনই বার্তা দিলে দিয়ে গেলেন পার্থ চ্যাটার্জি। তিনি ঠিক কি বললেন আমরা শুনে নিচ্ছি।
দলীয় সভা, এটা কি বক্তব্য থাকবে? দলীয় সভা,
এটা কার? এটা শোনো একটু।
জঙ্গলমহল এবং বিশেষ করে ঝাড়গ্রামের এই বিস্তীর্ণ অঞ্চলে
আরে লোক মুখ দেখা যাচ্ছে।
আমরা চেষ্টা করছি যে সংগঠন যেমন শক্তিশালী হবে, তেমনি মানুষের যে অভাব অভিযোগ যদি কোথাও থাকে তাকে অগ্রাধিকার ভিত্তিতে দিতে হবে।
কার্তিক আর একটু চাপ, কার্তিক ডান দিকে, এদিকে একটু চাপ।
জঙ্গলমহলের এমন কোনো কাজ নেই যেটা মমতা বন্দ্যোপাধ্যায় করেননি, কিন্তু সেই কাজ মানুষের কাছে পৌঁছেছে কিনা বা সেই কাজগুলো হচ্ছে কিনা তার তদারকিতে আরো জোরদার করতে হবে। এবং ব্লক স্তরে আবার আমরা চেষ্টা করছি
ও ওয়ান না, ওয়ান নামা, ওয়ানটা নামা।
রিস্ট্রাকচারিং করার, পুনর্গঠন করব এবং তরুণ, মহিলা, তপশিলি জাতি, উপজাতি, আদিবাসী, তাদের সকলের সঙ্গে, মহিলা, তাদের সকলের সঙ্গে কথা বলে আগামী সাত দিনের মধ্যে এদের বলেছি যে ওয়ার্ড কমিটির প্রস্তাব আমাদের দিতে, আমরা দেখে সেটা চূড়ান্ত রূপ দেব। মুদ্রা কথা হচ্ছে উন্নয়ন এবং সংগঠন যেন মানুষের সঙ্গে যোগাযোগ করে, আরো বেশি করে মানুষের সঙ্গে যোগাযোগ করে কোথায় অভাব অভিযোগ যদি কারোর থাকে বা কোথাও যদি মনে হয় যে উন্নয়ন আরো একটু জোরদার করার দরকার, সেগুলোকে লিপিবদ্ধ করবে এবং সেগুলোকে সমাধান সূত্র আমাদের খুঁজে বের করতে হবে।
তিনি আরও জানান, ব্লক স্তরে আমরা পুনর্গঠন করব। মূল কথা হলো উন্নয়ন এবং সংগঠন যেন মানুষের সঙ্গে যোগাযোগ করে, আর বেশি করে যোগাযোগ করে মানুষের মধ্যে যদি কোনো অভাব অভিযোগ থাকে সেগুলি লিপিবদ্ধ করে তার সমাধান সূত্র বের করতে হবে। আজকে সভায় উপস্থিত ছিলেন জেলার চার বিধায়ক এবং জেলা সভাপতি অজিত মাইতি প্রমুখ। চলে যাচ্ছি পরবর্তী সংবাদে।
উচ্চ মাধ্যমিক মেধা তালিকায় জায়গা করে নেওয়া কোচবিহারের দুস্থ দুই কৃতি পড়ুয়াকে সাহায্যের হাত বাড়িয়ে দিলেন একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের চেয়ারম্যান। শুক্রবার এই রাষ্ট্রায়ত্ত ব্যাংকের তরফে উচ্চ মাধ্যমিকের কৃতি কোচবিহারের সাতজন ছাত্রছাত্রীকে সম্বর্ধনা দেওয়া হয়। এর পাশাপাশি এদিন এই ব্যাংকের চেয়ারম্যান তাদের মধ্যে গরিব দুই কৃতি পড়ুয়াকে নিজের মাইনে থেকে প্রতি মাসে হাজার টাকা করে স্কলারশিপ দেওয়ার দায়িত্ব গ্রহণ করেন। আজকে এই অনুষ্ঠানে দুটো অনুষ্ঠান হয়। আজকে দুটো অনুষ্ঠানের একটি জেলা পরিষদে হয় এবং একটি উত্তরবঙ্গ ক্ষেত্র গ্রামীণ ব্যাংকে হয়। সেখানে উপস্থিত থেকে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী রবীন্দ্রনাথ ঘোষ কি বললেন আমরা শুনে নিচ্ছি।
এবার মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, সিবিএসই এই সমস্ত স্তরে ছাত্রছাত্রীরা যেভাবে ভালো রেজাল্ট করেছে, মেধা তালিকায় জায়গা পেয়েছে, এবং তাতে আমরা গর্বিত। কুচবিহারের মাথা উঁচু করে দিয়েছে এরা। আমি চাইছি আগামী দিনেও এরা আরও এগিয়ে যাক এবং আরও বাকি যা ছাত্রছাত্রী আছে তারা ভালো করে পড়াশোনা করুক, কম্পিটিশন করুক পড়াশোনায়, করে তারা এগিয়ে যাক, মেধা তালিকায় স্থান পাক এবং আগামী দিনে বড় হোক, কুচবিহারকে শিক্ষায় সমৃদ্ধ করুক, এই কামনাই করছি।
কিছু দুস্থ ছেলেমেয়েরাও খুব ভালো রেজাল্ট করছে কোচবিহার জেলাতে, তাদেরকে কোনো সহযোগিতা বা?
না, সরকার তো সহযোগিতা করছে, স্টাইপেন্ড স্কলারশিপ তাদের দিচ্ছে, স্কুল ড্রেস, বই পুস্তক, মেয়ে হলে কন্যাশ্রী, সাইকেল, এই সমস্ত সবই তো দিয়ে হেল্প করছে, সব কিছু দিয়েই হেল্প করছে তাদের। জেলার এবার মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, সিবিএসই এই সমস্ত স্তরে ছাত্রছাত্রীরা যেভাবে ভালো রেজাল্ট করেছে, মেধা তালিকায়।
একই সঙ্গে এদিন তার কথা থেকে জানা যায়, এই ব্যাংকের কর্মী ও তাদের পরিবার লোকদের নিজের ইচ্ছায় প্রদান করা অর্থে ওই স্কলারশিপ দেওয়ার বিষয়ে ভাবা হচ্ছে। এই রাষ্ট্রায়ত্ত ব্যাংকের চেয়ারম্যান জি এস বেদি বলেন, উচ্চ মাধ্যমিকের কৃতি সাতজন ছাত্রছাত্রীকে আমাদের ব্যাংকের তরফে সম্বর্ধনা দেওয়া হবে। তাদের মধ্যে দুজন গরিব পড়ুয়াকে আমি আমার মায়ের স্মৃতিতে স্কলারশিপ দিচ্ছি। এদিন জেলা পরিষদের সরকারিভাবেও কোচবিহার কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা করা হয়। এদিনের অনুষ্ঠানে কোচবিহার জেলার মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, সিবিএসই, আইসিএসই কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা দেওয়া হয়। আমরা বিদায়ী সভাধিপতি পুষ্পিতা রায়ডাকুয়া কি বললেন আজকের এই সম্বর্ধনা অনুষ্ঠানে শুনে নিচ্ছি।
বাসী যে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং আইসিএস এবং সিবিএসই বোর্ডের যে কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা অনুষ্ঠান কোচবিহার জেলা পরিষদের পক্ষ থেকে আজকে আমরা দিচ্ছি, সেই অনুষ্ঠানে আজকে ছাত্রছাত্রীদের সেই সম্বর্ধনা অনুষ্ঠান, সেখানটায় সার্টিফিকেট এবং বই দেওয়া হচ্ছে যে আগামী দিনে যাতে আমাদের কুচবিহার জেলা আরও বেশি করে এগিয়ে যায়। আমরা ভাবতে পারিনি যে কুচবিহার জেলায় এত রাজ্যের মধ্যে প্রথম স্থান অধিকার করবে, সেটা আমরা ভাবতে পারিনি। আমরা চাই যে আগামী দিনে আরও যেন ভালো পড়াশোনা হয়, আরও এগিয়ে যায়। কুচবিহার জেলা ছোট্ট একটা জেলা, পিছিয়ে পড়া জেলা, এই জেলাকে কীভাবে এগিয়ে নেওয়া যায় সেদিকে আমাদের সবারই একটা সতর্ক থাকবে। কোচবিহার।
তাছাড়াও এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী রবীন্দ্রনাথ ঘোষ, জেলা পরিষদের বিজয়ী সভাধিপতি পুষ্পিতা রায়ডাকুয়া, জেলা শাসক কৌশিক সাহা, জেলা police super doctor Bholanath Pandey. এদিন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী রবীন্দ্রনাথ ঘোষ বলেন, উচ্চ মাধ্যমিকে কোচবিহার থেকে সিবিএসই, আইসিএসই সর্বস্তরে কোচবিহারের ছাত্রছাত্রীরা ভালো ফল করেছে, মেধা তালিকায় স্থান করে নিয়েছে, কোচবিহারের মাথা উঁচু করে দিয়েছে এরা। চলে যাচ্ছি পরের সংবাদে।
এবার প্রধান শিক্ষক ও স্কুল পরিচালন কমিটির সভাপতিকে সরিয়ে দেওয়ার দাবিতে রাস্তা অবরোধ করে আন্দোলনে নামল ছাত্রছাত্রীরা। শুক্রবার মাথাভাঙ্গা এক নম্বর ব্লকের শিকারপুরে মাথাভাঙ্গা শিলিগুড়ি রোড অবরোধ করে বিক্ষোভ দেখায় সংলগ্ন বৈরাগীরহাট গ্রাম পঞ্চায়েত এলাকার কুট্টিকাটা ধরণীকান্ত হাই স্কুলের ছাত্রছাত্রীরা। ওই গুরুত্বপূর্ণ সড়ক দীর্ঘ সময় ধরে অবরোধ হয়ে থাকায় রাস্তার দুপাশে গাড়ির লম্বা লাইন পড়ে যায়, বহু যাত্রী বাস আটকে পড়ে। প্রচন্ড গরমের মধ্যে যাত্রীদের চরম দুর্ভোগের শিকার হতে হয়। এ বিষয়ে আমরা বিস্তারিতভাবে জেনে নেওয়ার চেষ্টা করব আমাদের মাথাভাঙ্গার প্রতিনিধি কাজল রায়ের থেকে। হ্যালো, হ্যাঁ কাজল, শুনতে পাচ্ছ?
হ্যাঁ, শোনা যাচ্ছে।
হ্যাঁ, সোমবার স্কুলের ঘরে ফ্যান না থাকায় যে বিক্ষোভ শুরু হয়েছিল স্কুলে, স্কুলের প্রধান শিক্ষকের গাড়ি ভাঙচুর করা হয়েছিল, স্কুলে ভাঙচুর করা হয়েছিল এবং সেই বিক্ষোভ কিন্তু আজ সেই রাস্তায় এসে দাঁড়ালো যে পথ অবরোধ, গুরুত্বপূর্ণ একটি পথ অবরোধ করলো ছাত্ররা স্কুলে। সে বিষয়ে আমাদেরকে বিস্তারিতভাবে জানাও।
অর্থাৎ আজকে ঠিক বেলা দুটোর সময় ধরণীকান্ত উচ্চ মানে কুক্তিকাটা ধরণীকান্ত হাই স্কুলের ছাত্রছাত্রীরা শিকারপুরের জাতীয় অর্থাৎ রাজ্য সড়ক শিলিগুড়ি মাথাভাঙা সড়কের অবরোধ করে সমস্ত ছাত্রছাত্রীরা, তাদের অভিযোগ হচ্ছে, তাদের দাবি ওই বিদ্যালয়ের প্রধান শিক্ষক অরবিন্দ বীর এবং পরিচালন সমিতির সভাপতি মাধব সরকারকে, অর্থাৎ ওই বিদ্যালয়ের প্রধান শিক্ষককে ওই স্কুল থেকে অন্যত্র বদলি করে নিতে হবে, পরিচালন সমিতির সভাপতিকে একে পদত্যাগ করতে হবে এবং গোটা পরিচালন সমিতি থেকে ভেঙে দিতে হবে। এতে বেলা দুটো থেকে প্রায় সাড়ে চারটা পর্যন্ত শিলিগুড়ি এবং মাথাভাঙা রাস্তা অবরোধ চলে। এতে প্রচুর নিত্য যাত্রী যারা যানজটের সৃষ্টি হয়, নাকাল হয় যাত্রীরা। পরবর্তী সময়ে মাথাভাঙা এক নং ব্লকের বিডিও, প্রথমে জয়েন্ট বিডিও, পরে বিডিও নাথানিয়াল সুব্বাজান, আইসি এসডিপিও শুভেন্দু মন্ডল সেখানে পৌঁছান এবং এআই নগেন রায়, তারা সেখানে পৌঁছানোর পর দফায় দফায় আলোচনা চলে। চলার পর যখন এই কোনো মীমাংসা হচ্ছে না, অবশেষে ছাত্রছাত্রী এবং প্রশাসনের কর্তা ব্যক্তিরা পুলিশের কর্তা ব্যক্তিদের মধ্যে আলোচনা শেষে সিদ্ধান্ত হয় এবং আশ্বাস দেওয়া হয় আগামী মঙ্গলবার এই বিদ্যালয়ের বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতি সম্পর্কে আলোচনা হবে।
হুম,
আশ্বাস পেয়ে পরবর্তী সময়ে ছাত্রছাত্রীরা অবরোধ তুলে নেয়।
ঠিক আছে, ধন্যবাদ কাজল। ধন্যবাদ আমাদের বিস্তারিতভাবে তথ্য দেওয়ার জন্য। স্কুল চত্বরে গাছ কাটা, মিড ডে মিলে নিম্নমানের খাবার, সাইকেল স্ট্যান্ড প্রভৃতি দাবিতে এই দিনের এই আন্দোলনকারী ছাত্রীরা ছাত্রছাত্রীরা বিক্ষোভ প্রদর্শন করে। কি ছিল তাদের বিক্ষোভ আমরা দেখে নেব।
বিডিও বিডিও সাহেবের সঙ্গে কথা বলছি, তোমার তো এখনই বললে এখনই তো হবে না রে বাবু, বললে তো হবে না। এটা হয়, রাস্তা ব্লক করা যায়।
সেদিনের ছাত্রছাত্রীদের আরো অভিযোগ, কোনো প্রশ্নের যথাযথ উত্তর দিতে পারেনি স্কুল কর্তৃপক্ষ। তাই তারা স্কুলের প্রধান শিক্ষক অরবিন্দ বীর ও পরিচালন কমিটির সভাপতি বাদল সরকারকে দ্রুত সরিয়ে দেওয়া ও স্কুলে নতুন পরিচালন বোর্ড করে স্কুলের উন্নয়ন ও পঠন পাঠনের মান উন্নয়ন করার দাবি প্রশাসনের নজরে আনতে এই পথ অবরোধ করা হয়েছে বলে ছাত্রছাত্রীদের জানিয়েছে। চলে যাচ্ছি পরবর্তী সংবাদে।
আবহাওয়া খারাপ হওয়ার কারণে সিকিম সফর বাতিল হল উপরাষ্ট্রপতি ভেঙ্কাইয়া নাইডুর। আজ তিনি সকাল এগারোটা নাগাদ এয়ারফোর্সের বিশেষ বিমান করে শিলিগুড়ি বাগডোগরা বিমানবন্দরে নামেন। এদিন ওই বিমানবন্দরে ভারতের উপরাষ্ট্রপতি ভেঙ্কাইয়া নাইডুকে স্বাগত জানাতে উপস্থিত ছিলেন রাজ্যের পর্যটন মন্ত্রী গৌতম দেব ও দার্জিলিংয়ের জেলাশাসক জয়শ্রী দাশগুপ্ত। বিমানবন্দর সূত্রে জানা গিয়েছে, শুক্রবার ভারতের উপরাষ্ট্রপতি ভেঙ্কাইয়া নাইডু সিকিম যাওয়ার কথা থাকলেও আবহাওয়া খারাপ হওয়ার কারণে তার উড়ান বাতিল করা হয়। এদিন উপরাষ্ট্রপতি প্রথমে সিকিম এবং পরে সেখান থেকে অরুণাচল প্রদেশ যাওয়ার কথা ছিল। সিকিম সফর বাতিল হওয়ায় তিনি বাগডোগরা বিমানবন্দর থেকে সরাসরি অরুণাচল প্রদেশ চলে যান। চলে যাচ্ছি পরের সংবাদে।
একটি হোটেল থেকে ঝুলন্ত দেহ উদ্ধার হলো এক যুবকের। ঘটনাটি ঘটেছে শুক্রবার সকালে নিউ দীঘার একটি হোটেলে। মৃত যুবকের নাম অভিজিৎ দত্ত, সে পেশায় গাড়ি চালক। তার বাড়ি হাওড়ার লিলুয়া থানার জগদীশপুর ফাঁড়ির চামড়াইতে এলাকায়। জানা গিয়েছে, বিজয় দত্ত নামের হাওড়ারই এক চিকিৎসকের গাড়ির চালক ছিলেন ওই অভিজিৎ। বৃহস্পতিবার রাত এগারোটা নাগাদ চিকিৎসক বিজয় দত্ত, স্ত্রী কোয়েল দত্ত এবং তার পরিচিত টুপাই মণ্ডলকে নিয়ে হোটেলে ওঠেন অভিজিৎ। রাত রাতে চারজনই একসঙ্গে বসে মদ্যপান করে তারা। তিনজন যুবক একটি রুমের মধ্যে ঘুমিয়ে পড়ে, অন্য রুমে ঘুমিয়েছিলেন চিকিৎসকের স্ত্রী কোয়েল দত্ত। এরপর কি হলো গোটা ঘটনাটি আমরা শুনে নিব কোয়েল দত্তর মুখে মুখ থেকে।
হ্যাঁ, আপনার স্বামী তো, আপনার স্বামী বলছেন আপনি যখন ঘুমিয়েছিলেন আপনার গায়ে নাকি হাত দিতে এসেছিল, তো তারপর নাকি আপনি মারতে উদ্যত হয়েছিলেন।
আমি হুঁশে থাকা পর্যন্ত কিছু ঘটেনি। হুম।
তা আপনি এখনই তো বললেন যে না, এরকম কিছু ঘটেনি।
আমি বললাম যখন যতক্ষণ আমি জেগেছিলাম ততক্ষণ কিছু হয়নি।
আচ্ছা,
যতক্ষণ যখন আমি হুঁশে ছিলাম না, আমার ঘুমিয়ে থাকাকালীন, আমার হুঁশে থাকাকালীন আমি জানি না, মুহূর্ত ছিল না।
মানে কটা নাগাদ ওটা? আচ্ছা, তারপর তাহলে আপনি কি করে জানলেন আপনার গায়ে হাত দিতে এসছে?
আমি ঘুমন্ত অবস্থা, আমিও ড্রিঙ্ক করেছিলাম, আমার অত খেয়াল নেই, ঠিক আছে?
আচ্ছা।
তো আমি বুঝতে পারছি আমার সাথে কিছু হচ্ছে।
হ্যাঁ।
ফট করে আমার ঘুমটাই ভেঙে যায়। উনি তাড়াতাড়ি করে চলে গেলেন ওই ঘরেতে।
আচ্ছা।
তো আমিও যাই, দেখি উনি বেসিনের কাছে দাঁড়িয়ে আছেন আর ওরা ওরা দুজন ঘুমিয়েছে, শুয়েছিল।
কারা দুজন?
আমার স্বামী আর দেওর।
স্বামী আর দেওর ঘুমিয়েছিল। আপনি কোথায় ঘুমিয়েছিলেন?
আমি এখানে ঘুমিয়েছিলাম।
আচ্ছা, স্বামী দেওর তো বলছে ওখানে ঘুমিয়েছিল।
হ্যাঁ, আমি ওখানেই বলছি।
আচ্ছা, ওখা ওখানেও আপনার স্বামী ঘুমিয়েছিল?
হ্যাঁ।
আচ্ছা, তারপর আপনি মারতে গেলেন কেন? কি নিয়ে মারতে গেছিলেন?
কারণ উনি, আমি যখন গেছিলাম যে ওই ঘরে কী করতে গেছি, আমি সমানে জিজ্ঞেস করে যাচ্ছি, আমাকে কোনো অ্যান্সার, সমানে বলছে আমি যাইনি ওই ঘরে, আমার সাথে কিছু করেনি, এই কথাই বলে গেছে।
আচ্ছা।
না, আমি হুঁশে থাকা পর্যন্ত কিছু বলেনি।
হ্যাঁ, আপনার স্বামী তো, আপনার স্বামী বলছেন আপনি যখন ঘুমিয়েছিলেন আপনার গায়ে নাকি হাত দিতে এসেছিল, তো তারপর নাকি আপনি মারতে উদ্যত হয়েছিলেন।
হুম।
তা আপনি এখনই তো বললেন যে না, এরকম কিছু ঘটেনি।
আমি বললাম যখন।
এই ঘটনা পুলিশের কাছে রহস্যজনক বলে মনে হয়েছে, কারণ তার দেহ সিলিং থেকে ঝুললেও হাঁটু ছিল বিছানায়, ফলে তাকে খুন করে ঝুলিয়ে দেওয়া হতে পারে বলেও পুলিশের অনুমান। আটক করেছে পুলিশ আটক করেছে ওই চিকিৎসকের স্ত্রী কোয়েল দত্ত সহ তিনজনকে। খবর দেওয়া হয়েছে মৃতের পরিবারকে। এখানে নিয়ে নিচ্ছি একটি ছোট্ট বিজ্ঞাপন বিরতি। ফিরে আসছি বিরতির পর, সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন Khaboria twenty four. Be well, যেখানে রোগীর যত্ন আপনজনদের মতো। এখানে নিয়মিতভাবে বসেন physician doctor Shaibal Sengupta, physician এবং টিবি ও test specialist doctor Subhashis Chatterjee, general laparoscopy এবং অন্যান্য and rectal surgeon doctor Mohammad M Wasim Raja, শিশুরোগ বিশেষজ্ঞ ডক্টর নভলিন চক্রবর্তী, ওরাল ও দন্তরোগ বিশেষজ্ঞ অনির্বাণ সরকার এবং ডায়াবেটিস, থাইরয়েড ও গ্যাস্ট্রোএন্টারোলজি বিশেষজ্ঞ ডক্টর ইসার সাহা এবং প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডক্টর ভাস্কর জ্যোতি মানি। চিকিৎসকদের জন্য আধুনিক মানের চেম্বার, ন্যায্য মূল্যে ওষুধের দোকান ও খুব শীঘ্র গড়ে উঠেছে অত্যাধুনিক মানের pathological lab, digital X ray, ultrasonographic, echocardiography. রোগীর নাম লেখাতেও নেই কোনো ঝঞ্ঝাট। W W W dot Khaboria twenty four dot com পেজে গিয়ে বিওয়েল এর বিজ্ঞাপনে ক্লিক করে নাম লেখাতে পারেন অথবা ফোন করুন seven zero four seven nine one five seven six seven এই নম্বরে।
ফিরে এলাম বিরতির পর। চার মাস ধরে নিখোঁজ নাবালিকাকে নেপাল সীমান্ত থেকে উদ্ধার করল পুলিশ। মহিষাদল থানার নামালক্ষা গ্রামের শেখ সিরাজ আলীর মেয়ে চোদ্দই ফেব্রুয়ারি থেকে নিখোঁজ হয়ে যায়। বৃহস্পতিবার নেপাল সীমান্ত থেকে ওই নাবালিকাকে উদ্ধার করে পুলিশ। কিসমত নাইকুন্ডু হাই স্কুলের অষ্টম শ্রেণীর ছাত্রী এই নাবালিকা। এই নাবালিকা পুলিশকে জানায় চোদ্দই ফেব্রুয়ারি স্কুলে কাবাডি খেলতে গিয়েছিল। খেলার শেষে স্কুলের কাছেই তার পূর্ব পরিচিত রূপা মণ্ডল তাকে মেয়ের মতো মানুষ করবে বলে নিয়ে যেতে চায়। মেয়েটি যেতে রাজি না হয় তাকে গাড়িতে করে নামালক্ষ্য পর্যন্ত তার বাড়িতে ছেড়ে দেবে বলে জানানো হয়। গাড়িতে ওঠার পর সে অজ্ঞান হয়ে যায়। যখন তার জ্ঞান ফেরে তখন সে শিয়ালদাহ স্টেশনে। সেখান থেকে বিহারের নিখোঁজ কুমার নামে এক জনের নীরজ কুমার নামে একজনের হাতে তুলে দেয় রূপা ও রূপার স্বামী রঘুনাথ মণ্ডল। বিহারে বিয়ে বাড়িতে নাচতে হতো নাবালিকা তা নাবালিকাকে, তাছাড়াও অন্য কাজ করাতো তাকে দিয়ে। নাবালিকার পরিবারের পক্ষ থেকে পনেরোই ফেব্রুয়ারি নিখোঁজ ডায়েরি করা হয় মহিষাদল থানায়। পুলিশ তদন্ত নেমে দক্ষিণ চব্বিশ পরগনার লক্ষ্মীকান্তপুরে গিয়ে তল্লাশি চালায়। পুলিশ জানতে পারে বিহারে আছে ওই নাবালিকা। মহিষাদলের পুলিশের একটি টিম রওনা দেয়। মেয়েটিকে চড়া দামে বিক্রি করতে নেপাল দিয়ে নিয়ে যাওয়ার পথে সীমান্তে ওই নাবালিকাকে উদ্ধার করে পুলিশ। গ্রেপ্তার করা হয় রঘুনাথ মণ্ডল ও নীরজ কুমারকে। শুক্রবার তাদের মহিষাদলে আনা হয়। চলে যাচ্ছি পরের সংবাদে।
রায়ডাক নদী থেকে উদ্ধার হলো অজ্ঞাত পরিচয় এক ব্যক্তির মৃতদেহ। ঘটনাটি ঘটেছে কোচবিহার জেলার তুফানগঞ্জ মহকুমার নাককাটি গ্রাম পঞ্চায়েতের রায়ডাক নদী থেকে। এই ঘটনার খবর দেওয়া হয় পুলিশকে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে এসে নদী থেকে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায়। এই ঘটনা এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়। গোটা ঘটনা তদন্ত শুরু করেছে তুফানগঞ্জ থানার পুলিশ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, আজ সকালে এলাকায় কিছু লোকজন ওই নদীর পাড় দিয়ে যাচ্ছিল। সেই সময় দেখতে পান একটি দেহ ভেসে রয়েছে নদীতে। সেই মৃতদেহ দেখতে এলাকায় প্রচুর মানুষের ভিড় জমতে শুরু করে। এলাকার লোকজন দেখে কেউই ওই ব্যক্তিকে চেনেন না। পরে খবর দেওয়া হয় তুফানগঞ্জ থানার পুলিশকে। পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠান। এখনো পর্যন্ত ওই মৃত ব্যক্তির নাম জানা যায়নি। ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। চলে যাচ্ছি পরবর্তী সংবাদে।
মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে আজ পর্যটন মন্ত্রী গৌতম দেব কার্শিয়াংয়ে হাজির হন। সেখানে এলিটা রিসর্টে গিয়ে সাক্ষাৎ করেন সুপারস্টার রজনীকান্তের সঙ্গে। একটি বহুভাষিক ছবির শুটিং করতে চলতি মাসে ছ তারিখ দার্জিলিং পাহাড়ে পৌঁছান থালাইবা। রাজ্যের তরফে সুপারস্টারকে স্বাগত জানিয়ে তার হাতে ফুলের তোড়া ও উপহার দেন পর্যটন মন্ত্রী গৌতম দেব। এরপর সুপারস্টারের সাথে একান্তে কথা বলেন গৌতম বাবু। আমাদের প্রতিনিধি বিশ্বজিতের সঙ্গে আমরা কথা বলে নেব। শিলিগুড়িতে রজনীকান্ত আসার পরে শিলিগুড়ি কিন্তু শিলিগুড়ির লোকেরা, হ্যালো বিশ্বজিৎ, শুনতে পারছো?
হ্যাঁ, শুনতে পাচ্ছি, বলো।
শিলিগুড়ি তথা দার্জিলিং এর কাছে একটি বড় পাওনা নর্থ বেঙ্গল, উত্তরবঙ্গের কাছে রজনীকান্ত থালাইবা এখানে এসছেন তার একটি বহুমত ভাষার ছবি শুটিং করতে।
হুম।
আজকে গৌতম দেব তার সঙ্গে দেখা করেছেন। তুমি এই বিষয়ে কি তথ্য তোমার কাছে আছে?
দেখো, যেটা আমাদের কাছে যেটা আমরা জানতে পেরেছি, সংবাদ মাধ্যম যেটা জানতে পেরেছি, মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তার নির্দেশ ছিল, তার নির্দেশ দিয়েছিলেন পর্যটন মন্ত্রী গৌতম দেবকে যে দক্ষিণ ভারতের সুপারস্টার রজনীকান্তের সাথে দেখা করতে। কিন্তু সেই নির্দেশ মতোই কিন্তু পর্যটন মন্ত্রী দেখা করেন এবং এর মধ্যেও কিন্তু যখন দেখা করতে গেলেন তখন কিন্তু খুব উৎসাহ এবং উল্লাস দেখা দেখা গিয়েছে। তার সাথে দেখা করেন, বেশ কিছুক্ষণ কথা বলেন, তাকে সংবর্ধনা দেন।
হুম আচ্ছা বিশ্বজিৎ, রজনীকান্ত এখানে এসছেন, শিলিগুড়ির মানুষের মধ্যে উন্মাদনা কেমন ছিল?
হ্যাঁ,
তাকে দেখার জন্য কতটা মানুষ তাদের চোখ পিপাসু ছিল?
দেখো, যেদিন যেদিন রজনীকান্ত আসেন বাগডোগরা বিমানবন্দরে, তার কিন্তু সেদিন কিন্তু দেখার দেখার মতো ভিড় ছিল এবং ভিড় বলতে একদম চোখে পড়ার মতো ছিল, যে একদম ভিড়ের একদম গাদাগাদি ছিল।
হুম
দেখা এর ফলে রজনীকান্ত কিন্তু সংবাদ মাধ্যমের সাথেও বেশ কিছুক্ষণ কথা বলতে পারেনি। তিনি মানে তার যে সিকিউরিটি ছিল এরকম ছিল যে ভিড় ভিড়ের কারণে তাকে দ্রুত গাড়িতে উঠতে হয়েছে এবং তিনি সড়ক পথ দিয়ে সোজা কাশিমপুর কার্শিয়াংয়ে যেখানে তার শুটিং হবে সেই হোটেলে গিয়ে তিনি ছিলেন।
হুম হুম আচ্ছা,
কিন্তু চোখে পড়ার মতো ভিড় ছিল।
চোখে পড়া আমাদের রজনীকান্ত আসার আগেও ছশো জনের একটা তার প্রতিনিধি দল এসেছিল তার সম্পূর্ণ ব্যবস্থা দেখতে।
হ্যাঁ,
তো সেক্ষেত্রে এখানকার সিকিউরিটি ব্যবস্থা কেমন ছিল?
দেখো, যেটা যেটা কিন্তু তোমাকে আমি প্রথমেও বলছি, এখনো এখন এখনো বললাম যে তাকে তার তার যে সিকিউরিটি ছিল একদম খুব জেড প্লাস বলা যাবে না যদিও, কিন্তু খুব টাইট সিকিউরিটি ছিল।
হুম কড়া সিকিউরিটি ছিল।
হ্যাঁ, কড়া কড়ার কড়ার কড়া নিরাপত্তার মধ্যে দিয়ে কিন্তু তাকে নিয়ে যাওয়া হয়েছিল।
আর শিলিগুড়ির মানুষ উন্মাদনাতেও ছিল তাকে দেখার জন্য,
একদম এক এক কথায় রাস্তার ধারে তাকে দেখার জন্য একদম জনগণের একদম ভিড় একদম উপচে পড়েছিল।
ঠিক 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 করছিল ভিড়, আমরাও দেখতে পাচ্ছিলাম এখানে এক একটা ভিডিওতে আমরা দেখতে পাচ্ছিলাম। বিশ্বজিৎ, অনেক ধন্যবাদ সমস্ত তথ্য দেওয়ার জন্য। আপনারা শুনলেন রজনীকান্তকে দেখার জন্য শিলিগুড়িতে মানুষের মধ্যে কীরকম উন্মাদনা ছিল, তার সিকিউরিটি লেভেল এতটাই হাই ছিল আর লোকের এতটাই ভিড় ছিল, সংবাদ সংবাদ মাধ্যমও ঠিক করে তার সঙ্গে কথা বলতে পারেনি রজনীকান্ত। আমরা শুনে নিলাম। সাক্ষাৎ পর্ব শেষে গৌতমবাবু সংবাদ মাধ্যমের সামনে হাজির হয়ে বলেন, রজনীকান্তের সঙ্গে খুব ভালো কথা হয়েছে, পাহাড়ে বেশ ভালো লেগেছে তার। ছবির শুটিংয়ের ক্ষেত্রে সমস্ত রকম সাহায্যের আশ্বাস দেওয়া হয়েছে সুপারস্টারকে। এছাড়াও আগামী দিনে যাতে আরও বেশি সংখ্যায় দক্ষিণী ছবির শুটিং দার্জিলিংয়ে হতে পারে সে বিষয় নিয়েও আশ্বাস দিয়েছেন রজনীকান্ত। চলে যাচ্ছি পরের সংবাদে।
আপেলের ওপর মোমের প্রলেপ, আতঙ্কে এলাকাবাসী। বিদেশ থেকে আমদানি করা আপেলের ওপরই মোমের প্রলেপ বলে দাবি গ্রাহকদের। তাই বিদেশি আপেল বন্ধের দাবি গ্রাহকদের। এ বিষয়ে আমরা বিস্তারিতভাবে জেনে নেওয়ার চেষ্টা করব আমাদের বসিরহাটের শ্যাম বিশ্বাসের কাছ থেকে জেনে নেওয়ার চেষ্টা করব বিস্তারিতভাবে। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট ও স্বরূপনগর এলাকায় বিভিন্ন বাজারে ছেয়ে গেছে বিদেশি আপেল। বেশ সুন্দর দেখতে চকচকে এই বিদেশি আপেল রমরমিয়ে বিক্রি হচ্ছে এলাকায়। কিন্তু মরা মুরগি, ভাগার কাণ্ড, প্লাস্টিকের ডিম, প্লাস্টিকের চালের ঘটনার পর এলাকার মানুষেরা নিজেদেরকে সচেতন করার লক্ষ্য নিয়ে এই বিদেশি আপেল বিক্রির ওপর আপত্তি জানিয়েছে। তাদের অভিযোগ, এই বিদেশি আপেল বিষাক্ত, তার উপর মোমের প্রলেপ দেওয়া রয়েছে। আমরা দেখে নেব কিভাবে আপেলের ওপর মোমের প্রলেপ দেওয়ার পর সেই মোমগুলি আগুনে জ্বলে যাচ্ছে, দেখে নেব আমরা।
এই হচ্ছে অরিজিনাল কালার আপেলের। কাছে নিয়ে
আপেলের কি হচ্ছে কি রং রঙের কেটে মোম মোম। আপেলের কি হচ্ছে কি?
বিদেশ থেকে আমদানি করা আপেলের উপরে এই মোমের প্রলেপ বলে দাবি গ্রাহকদের, এবং এর পাশাপাশি বিদেশি আপেল বন্ধের দাবি গ্রাহকদের। চলে যাচ্ছে পরবর্তী সংবাদে।
আগামীকাল খুশির ঈদ। ঈদের উপহারে বাংলাদেশি কয়েদিদের নববস্ত্র পেয়ে উৎসবে মাতল সর্বধর্মের সাজাপ্রাপ্তরা। ঈদের আগে বসিরহাট উপসংস্থা সংশোধনাগারে থাকা কয়েদিদের বস্ত্র বিতরণ করলেন বাদুড়িয়ার সমাজসেবী হারুন মণ্ডল। আজ তিনি সংশোধনাগারে থাকা প্রায় দু শতাধিক কয়েদিদের বস্ত্র বিতরণ করলেন। উৎসবের আগে আরও এক ঈদের উৎসব হলো, আনন্দে মাতল কয়েদিরা। বছরে অন্তত একদিন হলেও এই দিনের জন্য অপেক্ষা করে করে গারোদের এই পাড়ের মানুষরা। সারাদিনের সেরা খবরগুলো আমরা এতক্ষণ শুনলেন।
এতক্ষণ আপনারা দেখলেন Khaboria twenty four live, সারাদিনের সেরা খবরগুলি বিস্তারিতভাবে, স্পন্সর বাই বিওয়েল। রোগীর নাম লেখাতে বিওয়েলের বিজ্ঞাপনে ক্লিক করুন। আর নিউজের জন্য ভিজিট করুন আমাদের website W W W dot Khaboria twenty four dot com. সারাদিন নিউজ আপডেট পাওয়ার জন্য লাইক করুন আমাদের ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন Khaboria twenty four, prime time all the time. নমস্কার।
নমস্কার।